আমরা তিনজনে পাস্তা অনেক পছন্দ করি, আর বেক পাস্তা তো আরিয়ানার বাবার সবচেয়ে পছন্দের একটা খাবার, যেহেতু উপরে চিজ দেওয়া থাকে সারা চিজ খুব পছন্দ করে। আর আজকে পাস্তাটা রেডি করার জন্য এখানে পাস্তা সিদ্ধ হতে দিলাম, একটু সয়াবিন তেল উপরে দিয়ে দিলাম যাতে পাস্তাটা না লেগে যায়। আপনারা সবাই জানেন কম বেশি, তারপরে একটু বলে দিলাম। এখানে চিকেনটা রেডি করে নিয়েছি। প্রথমে একটু অলিভ অয়েল তেল দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নিব। এদিকে পাস্তাটাও আমি একটু নেড়ে দিলাম। পেঁয়াজটা যখনই নরম হয়ে যাবে তখন এখানে আমি আদা পেস্ট দিয়ে দিব আর রসুন পেস্ট দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিব। আর এগুলো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া। আর আমি তেমন কোনো মশলা এখানে ব্যবহার করবো না, একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে টমেটো দিয়ে দেবো। একটা টমেটো নিয়েছি, টমেটো দিয়ে খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। যখন এটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি একটু সয়া সস দিয়ে দিব, অল্প একটু সয়া সস দিব। তারপর এখানে আমি এক কাপেরও বেশি চিকেন ব্যবহার করেছি, লম্বা লম্বি করে কেটে নিয়েছি চিকেনগুলো। এখন এগুলো ভালো করে কষিয়ে রান্না করতে হবে। আমি এখানে একটু পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, যেহেতু আজকে তাড়াতাড়ি রান্নাটা করব। এদিকে পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে অন্য একটা সাইডে রেখে দিব। অন্য একটা প্যানে এখানে আমি বাটার দিয়েছি, আর বাটারটা একটু মেল্ট হয়ে আসলে এখানে কিছুটা রসুন কুচি দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন অন্য একটা চুলাতে কিন্তু চিকেনটা রান্না হতে দিয়েছি। চিকেনটা এদিকে হতে থাক আর আমি এদিকে হোয়াইট সসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা ময়দা দিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করেছি। এটা বাটারের সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মোট কথা ভেজে নিতে হবে ময়দাটা, যাতে কাঁচা স্মেল না থাকে, বাটারের একটা স্মেল চলে আসে। আর এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ লিকুইড দুধ, তার সাথে আমি দিয়েছি এখানে গোলমরিচ গুঁড়া, টমেটো সস এবং স্বাদ মতো লবণও ব্যবহার করেছি। খুব ভালো করে এগুলো এখন মিশিয়ে নিয়েছি। এখন সেই পাস্তাটা দিয়ে দিব। আর এখানে আমি একটু ভেজিটেবল অ্যাড করবো, একটু গাজর দিয়েছি আর একটু ক্যাপসিকাম দিয়েছি। এটা জাস্ট একটু কালারফুলের জন্য এবং টেস্টও হয় মাশাআল্লাহ ভালোই। আজকে বেক পাস্তাটা যেহেতু আরিয়ানের বাবার জন্য আর তার পছন্দের একটা খাবারের জন্য কিছুটা ভেজিটেবল অ্যাড করলাম। সে ভেজিটেবল অনেক পছন্দ করে, আমি মোটেও ভেজিটেবল অতটা পছন্দ করি না, কিন্তু দেখা যায় যে খাবারগুলোতে একটু ভেজিটেবল আছে আমি একটু অ্যাভয়েড করে চলি। এখানে চিকেনটাও হয়ে গিয়েছে। এখন টমেটোর সাথে চিকেনটা খুব সুন্দর করে দেখেন একদম গলে গিয়েছে। আর এগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। আর এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা যারা এই পর্যায়ে খেতে চান পাস্তাটা, এখনো কিন্তু পাস্তাটা খাওয়া যাবে। এই পাস্তাটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এভাবে সাধারণত আমরা পাস্তা খাই, কিন্তু একটু বেক করে পাস্তাটা খেলে টেস্ট একটু অন্যরকম লাগে। এখন একটা ওভেন ট্রে নিয়েছি, এখানে আমি একটু অলিভ অয়েল ব্রাশ করে দিয়েছি। তারপর সেই পাস্তাগুলো খুব সুন্দর করে বিছিয়ে দিতে হবে। আর এখানে আমি কিছুটা মজারেলা চিজ নিয়েছি, চিজগুলো উপর দিয়ে সমানভাবে আমি দিয়ে দিলাম। এখানে যদি বেশি করে আরো চিজ দেওয়া যায় আরো খেতে বেশি মজা লাগে, কিন্তু আমি যতটুকু দিয়েছি ততটুকু এনাফ। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা অপশনাল, এটা না দিলেও হয়। টমেটো সসটা দিলে বাচ্চারা বেশি পছন্দ করে। এখন এটা আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি দশ মিনিট বেক করে নিব। এদিকে আমার মেয়েটাকে পড়তে বসাবো, তার আগে সে নাস্তা করে নেবে, এর জন্য ওয়েট করতেছে। অন্যদিকে তার বাবা ড্রয়িং রুমে ওয়েট করতেছে কখন নাস্তা আসবে। এদিকে আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। গরম গরম এই পাস্তাটা খেতে কি যে মজা লাগে। আমি একটু আরিয়ানাকে এখন সার্ভ করে দিব এবং তার বাবার জন্য নিয়ে যাব, এর জন্য তাড়াহুড়া করতেছি।
এটা যদি আরেকটু সময় ওভেনে রাখা যেত তাহলে সুন্দর হতো, একদম স্লাইসগুলো খুব ভালো করে উঠে আসতো। আজকে অনেক তাড়াহুড়া করে নাস্তাটা তৈরি করলাম। আর যেদিন যে নাস্তাটা তাড়াহুড়া করে তৈরি করা যায় সেটার কিন্তু টেস্ট অনেক মজা হয়। খেতে খেতে বিদায় নিচ্ছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।